ভাই কইস নে, গোয়াল না মুখ দোকান পর্যন্ত ভাত দেয় না। আর প্রতিদিন রাত্রে রুটিন হয়ে গেছে যে ওই বউয়ের দুই দিন দুই মানে দুইবার করে পাও ফাইন করে ম্যাসেজ করে দেওয়া লাগে, শরীর ম্যাসেজ করে দেওয়া লাগে, না হলে ভাত দেয় না, সুদ পেলে না, খালি লাত্তি মেরে ফেলে দেয় ভাই আমার কথা।
শালার জীবন রে, মানুষের বউয়েরা স্বামী করলে শুতে থাকে, আর আমার বউ কইছে সকালবেলা যা পটল তুলে নিয়ে আসো। এমন এক জায়গায় বিয়ে করছি, কপালে তো সুখ কোনোদিন হলো না, হবিও নে। আটেও কিলে, বসতেও কিলে, খাইতেও কিলে। আমি এনা খাটো মানুষ দেখে আমার বউ খালি অনবরত খালি কিলি মারে, কিলি মারে, ইটি হোসনা মারে, ইটি হোসনা মারে। দেখেন তো আমার এলে মুখ টুক কি করে ফেলে দিছে। আমার জীবনটা এইভাবে শেষ। এলে কোন জায়গায় বিয়ে করছে? মানুষের বিয়ে শাদী করে বউ চলে সুখে থাকে, আমার জীবনে কোনোদিন সুখ হলো না। আমাকে কইছে পটল তুলে নিয়ে আসো, কে রে আমি শুতে থাকবো, আমি স্বামী, আর আমাকে হুকুম করে, আমি গোলাম ওর, আমি কিচ্ছু করার নাই, আমার কপালটাই এভাবে গেছে।
শালা এমন লোক টাকা করে দিছি, দুই দিনের কথা কাছে এক মাস হয়ে যাচ্ছে, টাকা দেওয়ার কোনো নাম গন্ধ নাই। বাড়িত গেনু, ওই বউ খান নাই হুমকি দিলাম। করছে জমিত গেছে পটল তুলবেন, পটল তুলে যদি না আনে তাহলে ভাত দেবো না। শালা বউই মনে হয় যে স্বামী, স্বামী কোথায় বউ?
এই পটল, তুই আজ আমাকে ভাত খিলেবু না খিলেবু নো? পটলই নাই, একটি দেনা দাপার চাপ। এইদিকে ইট থেকে উট থেকে টাকা পয়সা নিয়ে আসে বউ সুনু পাউডার, এই লোশন মোশন কিনে এনে দিছি, তাও বউ আমাকে দুই নজর দেখা পায় না।
পটল তুলিচ্ছে, বুদুর বুদুর করেছে, বাদ মানে আজকে ভালোই কেতাল ভালো স্বামী বউয়ের আগে। এমনি তো অনত বনত নাই, আমি গেছি না আমাকে খাবার ধরছিল। তা আজকে যাই হোক হোক, পটল তুলুক না হয় না তুলুক, আমি আজকে টাকা নেবো, টাকা নাহলে যাচ্ছি না। এ সুমন।
কি রে? দেখো, এমনি বউয়ের জ্বালা খাইতে খাইতে জীবন শেষ। আর এক বান্দর কুমার থেকে আসে করছে, ওকে তাও কেমনে কেমনে কি কই। যাই হোক, এক জায়গা করে কি করাই লাগবে, করে তাও তাও করা লাগে। বউয়ের এমনি পেটে খাইতে খাইতে কয়দিন আর বাঁচবো, আমার জীবনটা এভাবে শেষ। কি রে?
এ তুই টাকাটা দে তো আমাক, তোর বাড়িতে গেছনু, তোর বাড়িতে আজকে তোর বউ না কি রে তুই? তুই মনে হয় বউয়ের গোলামি করে খাস না? বাচ্চা সাথে আমাকে করছে, এমন আগ দেখাচ্ছে করে খেয়ে ফেলে দিবে আমাকে।
তো কে কছে? এ বউয়ের গোলাম হে? তুই আমার গোলাম। পাগল। এই যে বস। এ ভাই, অনেকদিন হয়ে গেল তোকে টাকাটা লিছি, দেমো দেমো করে টাকাও পাই না, আর বুঝিচ্ছু নইলে টাকা লিয়ে বউয়ের সুনু পাউডার এগুলো কিনে দিছি। আর তুই তো জানিসই আমার বাড়ির ব্যাপারটা, দেখেই তো আলু। আমি যদি মনে কর বলবে না কয় যে দেরি কোনো যে কাজের থেকে আসে যদি কোনো ভাত দাও তো বউ কয় যে শোল না লিয়ে থাকা পর্যন্ত ভাত দেয় না, বাবা, শোল লিয়ে থাকা লাগে। আমার কত কষ্ট জানিস, কয়দিন বাঁচবো আর?
আমি বললে কিছু জানি না, দুই দিনের কথা কয়ে এক মাস হচ্ছে, তুই আমার টাকা দে।
পাগল, আমি তো কত কষ্ট করে তোর টাকাটা জোগাড় করে থুছি জানিস, দিমো দিমো করে সময় হয় না, বউয়ের কষ্ট পেদা নিয়ে খাটিয়ে খাটিয়ে আমার জীবনটা শেষ।
তখন টাকাটা দে আমাকে, আমি বাইরে যাবো।
তুই এই শোন, না গল্প করি তো ভাই, আমার না মনে দুঃখ কাটা শোন দেখ।
ভাই কইস নে, গোয়াল না মুখ দোকান পর্যন্ত ভাত দেয় না। আর প্রতিদিন রাত্রে রুটিন হয়ে গেছে যে ওই বউয়ের দুই দিন দুই মানে দুইবার করে পাও ফাইন করে ম্যাসেজ করে দেওয়া লাগে, শরীর ম্যাসেজ করে দেওয়া লাগে, না হলে ভাত দেয় না, সুদ পেলে না, খালি লাত্তি মেরে ফেলে দেয় ভাই আমার কথা।
তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না, উঠ, উঠ। আমার তোর কাছে টাকা চাওয়ার আসা ভুলই হয়ে গেছে। আমি তো আগে জানি না তোর বউ তোকে ইনকা নির্যাতন করে। আর আমার টাকা তোর দিলে দিস, না দিলে না দিস ভাই, তা থাক, আজকের মতো আমি চলে গেনু।
ভাই, যাস না, আর তো কোটা কষ্ট কথা শুনে যা ভাই। আয়।
আজকে নয় ভাই, আর একদিন।
আয় ভাই।
শালা টাকা ধার দিয়েও বিপদে পড়ছি। আর ওর মনে যে দুঃখ শুননু, তাতে মনে হয় আমি টাকা টুকা নেবো না। থাক ভাই, থাক, আর একদিন দেখা হবে, থাক। দেখে শুনে থাকি।
ভাই, আয়, আয়, মনের আর দুটো কথা শুনে যা ভাই, আয়, কষ্টের কথা শুনে যা। <laughs> আমি এইভাবে যদি দেনাদারি ওকে না বলতাম, তাহলে ওরা আমাকে থেকে টাকা নিয়ে যায় তো, আর আমার কাছে তো টাকাও নাই। আর আমি যে কয় টাকায় ধার খরচ করি, কিন্তু নিয়ে যাই বউকে দেই, আর বউ থেকে 1 টাকা নেবে গেলেও বউ আমাকে হিসেব করে দেয় যে এই টাকাটা এই কাজে লাগায়ও। আর আমি তো ওইভাবে টাকাও বউ আমাকে দেয় না। আর আপনারা বউকে ভালোবাসবেন, কিন্তু অতিরিক্ত বেশি ভালোবাসবেন না। অতিরিক্ত বেশি ভালোবাসলে মনে করেন আমার মতো হবে। আর সবাই আজকের ভিডিও থেকে আমি এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।